আজকে মঙ্গলবার, দিওয়ালি। আজকে দিওয়ালি তো, আজকে দিওয়ালি মারোয়াড়িতে। আমাদের কালী পুজো কালকে হয়ে গেছে। আজকে স্বামীর জন্মদিন, তো এখানে রান্না বান্না চলছে। এখন আমি মাছ ভাজছি, এখানে মাছ ভাজা হচ্ছে। তো কি কি রান্না করি তোমাদেরকে শেয়ার করব।
চাটনি, পায়েস, স্যালাড আর লঙ্কা লেবু দিয়েছি।
এখানে রান্না করেছি মাছ, মাংস, চাটনি, পায়েস আর স্যালাড দিয়েছি, আর লেবু আর লঙ্কা দিয়েছি। তোমার জন্য এত কষ্ট করে সকাল থেকে রান্না বান্না করলাম,
লজ্জা লজ্জা লাগে।
কিছু বললে না? ভালো লেগেছে?
হুম
এদিকে তাকিয়ে বলো, ভালো লেগেছে?
হুম
সকাল থেকে উঠে কত কষ্ট করে রান্না বান্না করলাম,
হুম ভালো লেগেছে।
ভালো লেগেছে? জিজ্ঞাসা করার পরে তারপর
লজ্জা লাগবে না?
লজ্জা লাগে যে হ্যাঁ তুমি আমার জন্য এত রান্না করলে সকাল থেকে, এটা বলতে আবার মানে লজ্জা লাগে, সব কিছুতে লজ্জা। হ্যাঁ, তোমার হ্যাপি বার্থডে উইশ করা হয়নি না? দাঁড়া, তোমার হ্যাপি বার্থডে উইশ করি। হ্যাপি বার্থডে। না, জামা কাপড় কিছু দিতে পারলাম না এবছর, এই টাকাটা নিয়ে কিছু একটা কিনে নিও।
অনেকটা।
খুশি?
Thank you.
এখানে এগুলো টমেটো গাছ বসাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে সেজন্য একটু তাড়াতাড়ি করছি।
ওখানে শিকড় আছে, মাঝখানে হবে না, ফাঁকে মারো। ওই ভাড়া যেটা দিয়েছি ওখানে।
রাবিশ।
তো মোটামুটি টমেটো গাছগুলো সব বসানো হয়ে গেছে, এবারে লঙ্কা গাছগুলো বস।
এই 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 এই।
বাগান থেকে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে এই চা নিয়ে বসেছি, গলায় ব্যথা হয়েছে সেজন্যে।
ওই গোলাপগুলো।
হুম, সৌজন্যর এই ভান্ডারটা কিনে দিয়েছি, মানি ব্যাংক। কেমন হয়েছে বলো তোমরা সবাই। এই যে এগুলো না মিরর, মানে কাঁচের আয়না টাইপের আছে, এখান থেকে টাকা ফেলতে হয়।